শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। কিঙ্কর সঞ্জুর সংসারে তোমাদেরকে আরও একবার welcome আজকের নিউ ভিডিওতে, আর অনেক ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। তো দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি, তো কোথায় যাচ্ছি সেটা আমি তোমাদেরকে পরে বলছি। এবার আমি চলে আসলাম রান্নাঘরে। তো দেখো আজকে সমস্ত রান্নাবান্নাই সকাল সকাল হয়ে গেছে। এখানে হচ্ছে সয়াবিন আলুর সয়াবিন আলুর তরকারি, আর এটা হচ্ছে পালং শাক, আর হচ্ছে এখানে হচ্ছে বাঁধাকপি, বাঁধাকপির পকোড়া হবে, পকোড়া না মানে বড়া আর কি। তো বাঁধাকপির বড়াটা হচ্ছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। তো কত তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট রান্নাবান্না আজকে সমস্ত রান্নাবান্নাটা সেরে আমাদেরকে চলে যেতে হবে সে যেখানে আর কি আমাদের আর কি যাওয়ার কথা।
আমাদের ব্যাগটা দিয়ে যাবেন। হাত ধরতেও দেবে না, ব্যাগও নিতে দেবে না। তাহলে বলেন কখন পৌঁছানো হবে ওখানে? না।
তো আমরা বেরিয়ে পড়েছি। তো দেখতে পেলে সুমা আমার সাথে সাথে হাঁটছিল, আর ওর ইচ্ছে ওই ব্যাগটা ও নিজেই ক্যারি করবে, আমাকে দেবে না। তো এখন আমরা যাচ্ছি। তো এই দেখো, তো আমরা অ্যাকচুয়ালি এসেছি সুমাকে আজকে ভ্যাকসিন দিতে, তো সেই কারণেই আর কি আসা। আর এই ভ্যাকসিনটা আজকে হচ্ছে হবে স্কুলে, এটা সবসময় হেলথেই হয়, কিন্তু আজকেরটা হচ্ছে স্কুল থেকেই দেওয়া হচ্ছে। এটা শশীভূষণ স্কুল, একটা বড়দের আছে হাই স্কুল, আর একটা পাশে বাচ্চাদেরও আছে। চলো ভিডিওটা দেখতে থাকো। আমরা ভ্যাকসিন দিয়ে বাড়ি চলে এসেছি। তো দেখো এদিকে আমি বিছানা করছিলাম, সে কারণে সুমাকে কোনো রকম গায়ে জল দিয়ে স্নান করানো হয়েছে। খুব কান্নাকাটি করছিল, মাকে বললাম একটু তুমি ধরো, আমি বিছানাটা করে দিই। তারপরে সুমাকে ঘুম পাড়াতে নিয়ে। আজকে দুপুরের মেনুটা তোমাদেরকে একবার দেখাই। এই দেখো বিট আলু ভাজা, আর হচ্ছে ফুল বাঁধাকপির বড়া, আর তার সাথে আছে পালং শাক আর সয়াবিন আলুর কষা কষা তরকারি। এই হচ্ছে আজকের আমাদের মেনু। আর আজ হচ্ছে শুক্রবার নিরামিষ, কিন্তু নিরামিষ হলেও কী কী হবে, কোনো উপায় নেই। তার সাথে দু পিস মাছ ভাজা। এই দেখো একটা দু পিস মাছ ভাজা, এটা শুধু ও একাই খাবে, আর কেউ না।
আমি আজকে একটু দুধ খেয়েছিলাম, তার কারণ হচ্ছে আমার গলাটা খুব ব্যথা আর কি, সে কারণে আমি দুধ বিস্কুট খেয়েছিলাম সন্ধ্যাবেলায়। আর এদিকে দেখো মা আর সিমি ওরা চা মুড়ি খাচ্ছে, তার সাথে বিস্কিট।
কি খাচ্ছ? কি কি হাওয়াই মিঠাই, কটন ক্যান্ডি। বেরু বেরু করতে যাবা? বেরু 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 ওনাকে খাচ্ছে, এরম করে খেতে। এ ধরো, এই যে খাও খাও, আ করো আ করো। বাহ, হাত দেয় না, আঠা আঠা ধরো।
তো সিমি এখানে দেখো একটু সয়াবিন আলু তরকারি দিয়ে মুড়ি খাচ্ছে। তো চা খেলে তো শুধু পেটটা একটু মানে ভরে না, একটু ভারী টিফিন না করলে। তো ভারী টিফিনের মধ্যে ও সয়াবিন আলুর তরকারিটাই আজকে বেছে নিল, তার সাথে মুড়ি। তো এবার হচ্ছে এখন হচ্ছে শিবি পড়াশোনা করছে, আর এদিকে দেখো মা রুটি মেখে রুটি কেন মেখে দিচ্ছে বলছি, আটা মেখে দিচ্ছে। রাতে রুটি হবে। আর সকালে ফুলকপি আলু ভাজা হয়েছিল, আর তার সাথে সয়াবিন আলু তরকারিটা রয়েছে। এই হচ্ছে রাতের আজকে আমাদের ডিনার। তো দেখো বন্ধুরা মা এখন রুটিগুলো ভেজে নিচ্ছে, আর সবগুলো কিন্তু একসাথে ভাজে না, নয়তো কি হয় একটার সাথে একটা লেগে যায়, অসুবিধা হয়। অনেকগুলো একসাথে করতে গেলে চারটে কি পাঁচটে এরকম প্রথমে ভেজে নেয়, তারপর সেঁকে নেয়, তারপর আবার চারটে পাঁচটে দেয়। এরকম করে আলাদা আলাদা করে করলে ভালো হয়। দেখো রুটিগুলো কি সুন্দর ফুলছে, মা রুটিটা বরাবরই খুব ভালো করে। এই যে তোমাদেরকে বলেছিলাম না যে সকালে ফুলকপি আলু ভাজা ছিল, তো দেখো এই যে ফুলকপি আলু ভাজা, এটা সকালে একদম সকালের খাবারে ছিল। আর এই যে সয়াবিন আলু তরকারি আর বেশি পরিমাণ নেই, অল্প পরিমাণ আছে। তো আমাদের খাওয়ার পরিমাণটা খুবই কম, আমাদের এইটুকু খাপ ওই তরকারিতেই আমাদের ব্যালেন্স হয়ে যাবে। তো চলো খাওয়া দাওয়াটা করি, করে নিই। ওই সিমি আর মা খাচ্ছে, আমি পরে খাবো। আজকের ভিডিওটা আমি মায়ের খাওয়া দেখিয়েই শেষ করব। আমি হচ্ছে অনেকটাই পরে আর মশারির ভেতরে ঢুকে খাচ্ছিলাম তো ঠান্ডার মধ্যে, সে কারণে আর এই ভিডিওটা আমি করিনি। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।